তো বন্ধুরা, একে আপনারা চেনেন, এ হচ্ছে আমার চ্যানেলে ফেমাস ডগ, তার ভাই হচ্ছে জুনো। দুজনকে আজকে প্রথমবার জুনোকে স্নান করাবো, সেটা কিন্তু আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। দেখুন আমার শ্যাম্পু লাগানো শুরু হয়ে গেছে। জুনোকে ভালো করে জীবনে প্রথমবার স্নান করছে। ও দুটো ভ্যাকসিন হয়ে যাওয়ার পর আমি ওকে স্নান করাচ্ছি। আর দেখুন ও পালাচ্ছে, যেহেতু প্রথমবার স্নান করছে, আশা করি অ্যাডজাস্ট করে নেবে। আর এদিকে পান্তুকে দেখুন, পান্তু কতটা কেয়ারিং। দেখুন পান্তু কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আমাকে বলছে যে ভালো করে স্নান করাও, ভালো করে শ্যাম্পু লাগাও আর ভালো করে পরিষ্কার করে দিও। আমার ভাই জীবনে প্রথম স্নান করছে, ওকে কিন্তু ভালো করে পরিষ্কার করে দিও। করার পরে দেখুন নিজেই ও কিন্তু ওর গা মোছাতে শুরু করে দিয়েছে। একই ব্রিড না বা ওর বাচ্চাও না, কিন্তু দেখুন ট্রিট করছে ওর বাচ্চার মতন। তো যাই হোক, এইটাই ভালো লাগে বন্ধুরা, যখন দেখি ডগ এতটা ফ্রেন্ডলি হয় আর ভালোবাসছে। আর দেখুন এখন আমি পান্তুকে মুছিয়ে দিচ্ছি, দুজনকেই স্নান করানো হয়ে গেছে। দেখুন জুনো কিন্তু পুষতে দেবে না, টাওয়ালটাকে নিয়ে কিন্তু চলে যাচ্ছে। এটাই পাওয়া বন্ধুরা, যখন দুজন দুজনকে দেখে খুব এক্সাইটেড হয়ে যায়, আনন্দ পায়, তখনই ভালো লাগে, কাজের একটা সার্থকতা পাওয়া যায়। তো এটাই হচ্ছে ব্যাপার বন্ধুরা। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, সাবস্ক্রাইব করে আশীর্বাদ করুন। আর যদি মনে হয় রেগুলার ভিডিও দেখতে চান, অবশ্যই বেল আইকনটাকে অল করে রাখবেন, তাহলে কিন্তু সব ভিডিও আপনাদের সামনে সবার প্রথমে চলে যাবে। আর ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।